আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো নোয়াখালীর বিখ্যাত ডিম পান্তুয়া বা ডিম সুন্দরী পিঠা। ডিম পান্তুয়া পিঠাটা এখন অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, তবে আমি একদম অথেন্টিক রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। এটা খেতে অনেক বেশি মজার হয়, বানানো কিন্তু খুব সহজ আর একদমই কম উপকরণে বানানো যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। ডিম পান্তুয়া পিঠাটা এইভাবে বানালে অনেকগুলো লেয়ার হয়, সেই সাথে প্রত্যেকটা লেয়ার ক্রিস্পি হয়। সব মিলিয়ে এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম ঝটপট বানানো যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি আজকের মূল রেসিপিটা। ডিম পান্তুয়া পিঠা বানানোর জন্য কিন্তু একটা ব্যাটার বানাতে হবে। তার জন্য আমি বড় সাইজের একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি দুই কাপ ভিজা চালের গুঁড়া। এখানে ভিজা চালের গুঁড়াটা নিয়েছি, চাইলে শুকনো চালের গুঁড়াটাও নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা আমি বলে দিতে পারবো না, তবে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিরকম হলে একদম ঠিকঠাক হবে ওইটা আমি পরে দেখিয়ে দিব। তো চালের গুঁড়িটাকে ফার্স্টে কিছুক্ষণ আমি পানি দিয়ে এভাবে বিট করে নিয়েছি। এখন এখানে বাকি উপকরণগুলো অ্যাড করব। এই পর্যায়ে যে উপকরণগুলো আমি অ্যাড করছি, চাইলে কিন্তু আপনারা এই সবগুলো একসাথে দিয়ে তারপর পানি দিয়ে বিট করে ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুই কাপ চালের গুঁড়ির জন্য এক কাপের থেকে কম হবে আটা দিয়েছি, সেই সাথে চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ, গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ, স্বাদ মতো লবণ। যদি পারেন এখানে লিকুইড দুধও অ্যাড করতে পারেন পানির পরিবর্তে, তবে আমি এখানে পানি দিয়ে ব্যাটারটা বানিয়েছি। একটা ডিম দিয়েছি, এখানে ডিমটা না দিলেও হয়, তবে ডিমটা দিলে একটু টেস্টি হয় খেতে। তো খুব ভালোভাবে এখন মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কোনো রকম পানি অ্যাড করব না, যেহেতু ডিম দিয়েছি অলরেডি আগে পানি ছিল। আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যদি মনে হয় পানি দিতে হবে পরে অ্যাড করব। কিছুক্ষণ বিট করার পর দেখেন ব্যাটারটা কিরকম হয়েছে, মনে হচ্ছে অনেকটা ঘন হয়েছে। তো এর মধ্যে আরো পানি অ্যাড করতে হবে। ডিম পান্তুয়া পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম পাতলা হলে হবে না, একটু ঘন টাইপের ব্যাটার বানাতে হবে। আর এই ব্যাটারটা আমি কিভাবে বিট করে নিচ্ছি এটা আপনারা দেখেই বুঝে নিচ্ছেন। অনেকটা সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এই যে ব্যাটারটা এটা একদম সফট হয়ে যায়। তো দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন আপনারা ডিম পান্তুয়া বা ডিম সুন্দরী পিঠা বানানোর জন্য এই ব্যাটারটা ঠিকঠাক হয়েছে। তো আমি একটা চামচ নিয়েছি, এখানে চামচটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সাথে এভাবে কুট করে নিচ্ছি।
আর চামচটা উঠিয়ে দেখেন আমি একটা মার্ক করে নিচ্ছি। আর এভাবে দাগ কাটার পর দেখেন একটা লেয়ার পড়ে গেছে। আর এভাবে যদি হয় তাহলে বুঝতে হবে ব্যাটারটা ঠিকঠাক আছে, কারণ ডিম পান্তুয়া পিঠার জন্য পিঠার মধ্যে প্রত্যেকটা লেয়ার হবে। আর এই যে এই কনসিস্টেন্সিটা কিন্তু খুব দরকার পিঠাটা বানানোর জন্য, তাই বলছি ব্যাটারটা একদম পাতলা হলে হবে না। তো ব্যাটারটা আমার একদম রেডি, এখন চলে যাব চুলায়। তার আগে আমি একটা ডিম নিয়েছি। আমি যেটা করব, একটা ডিমকে একটু লম্বাভাবে বানাবো যাতে পান্তুয়া পিঠাটা একটু বেশি বড় দেখা যায় বা পুরা পান্তুয়ার মধ্যেই ডিমটা থাকে, তার জন্য ফার্স্টে ডিমের সাদা অংশটা আলাদা করে নিচ্ছি আর কুসুমটাকে আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, বেশি পরিমাণে তেল দিব না, অল্প একটু লবণ সাথে একটু আটা দিয়েছি। এভাবে দিলে এই যে ডিমটা একটু শক্ত হয় আর এটা একদম ভেঙে যায় না, মানে একদম শক্ত শক্ত হয় আর কি ডিমটা। খুব ভালোভাবে আটাটা মিশিয়ে নিয়েছি। তারপর উপর থেকে আমি সাদা অংশটা দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। এটা আপনারা দেখে বুঝতে পারবেন, তবে আপনারা চাইলে নর্মালি ডিম পোচের মতো করে নিতে পারেন। আমি কিন্তু অল্প একটু লবণও দিয়েছিলাম। এখন হচ্ছে আমি এই যে কুসুমটা কিভাবে ভেঙে তারপর ঠিক মাঝখানে লম্বা লম্বি করে দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে দেখাচ্ছি যেভাবে আমি বানিয়েছি, আর এটা খেয়ে সবাই বলছে অনেক বেশি ভালো হয়েছে পিঠাটা। আর আপনারাও দেখে বুঝতে পারছেন যে একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আমি যেভাবে বানাই সেই রেসিপিটাই শেয়ার করছি। এখন এটাকে ঢেকে দিব, এত উল্টাপাল্টে করবো না, তাহলে হয়তো ভেঙে যেতে পারে। তো দেখেন হয়ে গেছে, এখন এটাকে নিয়ে নিচ্ছি। এখানে দেখেন আমি তেল বসিয়ে দিয়েছি একটা কড়াই, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আমি একটু চেক করে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। তারপর যে আগে থেকে ডিমটা পোস্ট করে রেখেছিলাম ওইটা কিন্তু আমি ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। কোটিংটা খুব ভালোভাবে সুন্দর করে করতে হবে। এখন হচ্ছে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিমটার উপরে একটা লেয়ার পড়ে গেছে। এখন এটাকে ভেজে নিব। কিছুক্ষণ পরে আমি এটাকে উল্টে দিব। সাথে সাথে উল্টে দিতে যাবেন না, এতে করে উপরের লেয়ারটা ছিঁড়ে যেতে পারে বা আলাদা হয়ে যেতে পারে। আমি কিন্তু এটাকে এরকম সাদা সাদা রাখবো না, একদম ক্রিস্পি হলে তারপর এটাকে উঠিয়ে নিব। মানে উপরটা হচ্ছে ক্রিস্পি হবে আর ভিতরটা হালকা একটু নরম থাকবে। আর সাইডের যে ছোট ছোট অংশগুলো ছিল ওইগুলো আমি উঠিয়ে নিয়েছি, না হলে এগুলা পুড়ে যাবে। কিছুক্ষণ উল্টে পাল্টে দিলেই দেখবেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। তো দেখেন এরকম একটা কালার আসার পর আমি এটাকে আবারও তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
তেলটাকে খুব ভালোভাবে জড়িয়ে নেবেন। তেলটাকে জড়ানো হয়ে গেলে আগের ব্যাটারটার মধ্যে আবারও এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালোভাবে ব্যাটারটার সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে ডিম পান্তুয়া পিঠার আর কি আসল যে বৈশিষ্ট্য, মানে অনেকগুলো লেয়ার হবে। যত বেশি পরিমাণে লেয়ার করবেন পিঠাটা দেখতে তত বেশি সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। এভাবে চাইলে দশ বারোটা বিশটা অনেকটা মানে আপনারা এটাকে লেয়ার করতে পারেন। তবে আমি ছয়টা না সাতটার মতো লেয়ার করেছিলাম। আর এটাতে অনেক বেশি বড় হয়ে গেছিল যে তেল থেকে আমি নাড়াচাড়া করতে পারছিলাম না। আর আমি আবারও হচ্ছে এটাকে কোট করে নিচ্ছি। সবগুলো তো আর দেখাচ্ছি না, তবে আমি দুই থেকে তিনটা আপনাদের সাথে শেয়ার করেছি যে এভাবে হচ্ছে গরম থাকা অবস্থায় আমি ব্যাটারটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি পিঠাটাকে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার আজকের রেসিপিটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তো দেখেন আমি কিন্তু এটাকে আর কোটিং করব না। আর দেখেন এত সুন্দর হয়েছে পিঠাটা, আর অনেক বেশি বড় হয়েছে মাশাআল্লাহ। আর উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। এখন তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা আমারটা দেখে একদম হুবহু ফলো করবেন। প্রথমবারেই কিন্তু একদম পারফেক্টভাবে ডিম পান্তুয়া পিঠা বানিয়ে নিতে পারবে। এখন এই পিঠাটাকে আমি কেটে নিচ্ছি, আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন উপর দিয়ে কিরকম দেখা যায় আর ভিতরে দেখেন কেমন এত পরিমাণে লেয়ার হয়েছে আর ভিতরে ডিমটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখন এই পিঠাটাকে পিস পিস করে কেটে নিচ্ছি আর আমি আবারও এটা একটু ভেঙেও আপনাদেরকে দেখাবো এত পরিমাণে লেয়ার হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই শীতে পিঠা পুলির আয়োজনে অবশ্যই এই পিঠাটা আপনারা রাখতে পারেন, একবার হলে বাসায় ট্রাই করবেন, গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে কিন্তু। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।